BPL এর ইতিহাসে ১ বলে ১৫ রান নো বলের ভিডিও দেখতে চান খুলনার কোচ। ১ বলে ১৫ রান খরচ করে বিপিএল এর বিব্রতকর রেকর্ড গড়েছেন ক্যারিবীয় বোলার oshane Thomas. চিটাগং কিংসের বিপক্ষে আজ মিরপুরে দিনের প্রথম ম্যাচে একের পর এক নো বল এবং ওয়াইড দিয়েছেন। এতে করে টি-20 ক্রিকেটে এক বলে সবচেয়ে বেশি রানের নতুন বিশ্ব রেকর্ডও দেখল বিপিএল। ম্যাচ শেষে খুলনার প্রধান কোচ তালহা জুবায়ের সংবাদ সম্মেলনে বলেন, সত্যিকার অর্থে প্রথম বলে যখন উইকেট পড়ে গেছে, তারপর যখন হঠাৎ করে দেখলাম নো বল, এবং ওইটা নিয়ে আমার একটু ডাউট আছে, কারণ ওটার কোনো রিপ্লে আমরা দেখতে পাইনি। আসলে নো বল ছিল কিনা ওইটার রিপ্লে তারা দেখায়নি, ওইটার রিপ্লে আমি দেখতে চাইবো যে বলটার ভিডিও আমি চাই। সেকেন্ড অফ অল, তারপর যেটা শুরু হলো আমি কখনো দেখি নাই ১ বলে ১৫ রান নো বল। তবে অনেক দিন ধরে বলারের শুরুটা ভালো হয় না, সেটা সবাই জানে। ওশানে থমাসের গঠনটা দেখবেন খুবই বালকি, লম্বা চৌড়া, সুতরাং একে আসলে এ ধরনের প্লেয়ার যারা থাকে তারা এরকমই থাকে। এবং থমাসের ফিটনেসে একটু ঘাটতি আছে আমার কাছে মনে হয় as a fast bowler. Bad day ছিল, হয়তো বা রিদমটা পায়নি, কিন্তু ওর তো নো বলের টেন্ডেন্সি একটা আছেই। ইন্টারন্যাশনাল ম্যাচও আমরা দেখেছি ওর নো বল হয়, বড় রান আপনিও হয়তো কখনোই কাজ করেননি তিনি, এই প্রবলেমটা নিয়ে হয়তো কখনো কাজ করেননি, এই কারণেই হয়তো এই প্রবলেমটা নিয়ে, বাট it's very new ১ বলে ১৫ রান দেওয়া। বিপিএল ইতিহাসের বাংলাদেশিদের মতো সবচেয়ে কম বলে আজ অর্ধশতক হাঁকিয়েছেন মাহিদুল অংকন। তাকে নিয়ে তালহা বলেন, আমি অঙ্কনের ব্যাপারে যেটা জানি যে ডোমেস্টিক থেকেও গত বছরে বিপিএলও ভালো খেলেছেন, লাস্টের দিকে নেমে কম বলে বেশি রান করেছেন, এটা খুব হেল্প করেছেন। ১৮০ রানকে ২০০তে নিয়ে গেছে কিংবা ২২০-এও নিয়ে গেছেন। হ্যাঁ, অঙ্কন পাওয়ার হিটিং নিয়ে কাজ করছো এবং এখন কনফিডেন্স লেভেলটা আছে, সেটা সবাই দেখলেন।